বন্ধুরা, নয়া বিধিতে কিন্তু বৈষম্যের অভিযোগ তুলে ইতিমধ্যেই কিন্তু মামলা হয়েছে হাইকোর্টে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যে নিয়োগ পরীক্ষা জন্য বিজ্ঞপ্তি জারি করেছে, আমার ভিডিও দেওয়া আছে, আপনারা জানেন যে 14ই জুন থেকে ফর্ম ফিল আপ হবে এবং তার আগে আমি আরও বিস্তারিত ভিডিও আপনাদের দেব, যাতে আপনাদের সুবিধা হয়। এবং অবশ্যই ফর্ম ফিল আপ কীভাবে করবেন সে সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু 14-15 তারিখেই আমি ভিডিও আপলোড করব। আমি আপনাদের অনুরোধ করব, আগে নিয়মাবলী ভালোভাবে দেখে নিয়ে তারপরে ফর্ম ফিল আপ করা ভালো, কেন একবার ভুল হয়ে গেলে পরে সমস্যা হতে পারে। যেহেতু প্রায় এক মাস মতো কিন্তু ফর্ম ফিল আপের জন্য সময় থাকবে অনলাইনে, প্রায় এক মাস মতো আপনারা সময় পাবেন ফর্ম ফিল আপ করার জন্য। তো এখানে দেখুন, আনন্দবাজার পত্রিকায় লেখা হয়েছে যে একজন চাকরি প্রার্থী একই নিয়োগ পরীক্ষায় এক পদের জন্য বয়সের ছাড় পাবেন, বাকি পদে পাবেন না। নিয়ম বদলে ইন্টারভিউ নিয়ে আসা হয়েছে অভিজ্ঞতার জন্য বরাদ্দ নম্বর। হাজারো আইনি কাঠখড় পুড়িয়ে নিয়োগ নিয়ে কয়েক লক্ষ চাকরি প্রার্থী আশার আলো দেখলেও স্কুল সার্ভিস কমিশনের নয়া বিধি এবং বিজ্ঞপ্তি ফের প্রশ্ন তুলে দিয়েছে তাদের মনে। অভিযোগ উঠেছে, বিশেষ কোনো কারণে বৈষম্য সৃষ্টি করতেই নয়া বিধি এবং সেই বিধির ভিত্তিতে বিজ্ঞপ্তি জারি করেছে এসএসসি। এই বিধি আইনিভাবে বৈধ কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা। এ নিয়ে মঙ্গলবার কলকাতা হাইকোর্টে মামলাও দায়ের করেছেন কিছু চাকরি প্রার্থী। শুধু বিধি এবং বিজ্ঞপ্তি নিয়ে মামলা দায়ের নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করা হয়নি বলে এদিন স্কুল সার্ভিস কমিশন, শিক্ষা দপ্তর এবং মধ্য শিক্ষা পর্ষদকে আদালত অবমাননার নোটিশও পাঠিয়েছেন একদল বঞ্চিত চাকরি প্রার্থীর আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। আরেক দল বঞ্চিত চাকরি প্রার্থীর আইনজীবী ফিরদৌস শামীম বলেন, আমরাও আদালত অবমাননার নোটিশ পাঠিয়েছি। সুদীপ্তবাবু জানান, আদালত অবৈধ হিসেবে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করে টাকা ফেরত নিতে বলেছিল, কিন্তু রাজ্য সরকার তা করেনি। আদালতের নির্দেশ না মেনে নিয়োগের বিধি এবং বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেই কারণেই এই নোটিশ। এদিন মামলা দায়েরের পর ফিরদৌস বাবু জানান, অবৈধ হিসেবে চিহ্নিত নন এমন চাকরি প্রার্থীদের বয়সে ছাড় দিতে বলেছিল সুপ্রিম কোর্ট। সেই একজন প্রার্থী কিভাবে এক পদের জন্য বয়সের ছাড় পাবেন এবং অন্য পদের জন্য পাবেন না, এটা কিভাবে সম্ভব? এছাড়া 2016 সালে নিয়োগ বাতিল করে পুনরায় নিয়োগ প্রক্রিয়া করতে বলেছিল আদালত। তাই 2025 সালে নতুন বিধি করে 2016 সালের নিয়োগ হতে পারে না। অর্থাৎ তার বক্তব্য যেটা, যে পুরনো নিয়োগ নতুন আইন সৃষ্টি করে কিভাবে পুরনো নিয়োগ করা যায়, এই প্রশ্ন কিন্তু তিনি তুলেছেন।
আনন্দবাজার পত্রিকায় 5 নম্বর পৃষ্ঠায় আরও বলা হয়েছে যে 2025 সালের নতুন বিধি করে 2016 সালের নিয়োগ হতে পারে না। চাকরি প্রার্থীরা অনেকে বলছেন, অনেক চাকরি প্রার্থী গ্রুপ ডি পদ, গ্রুপ সি পদ, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষক পদে আবেদন করেছিলেন, এবারও তারাও করবেন। বয়সে ছাড় না দিলে তাদের চাকরির সুযোগ কমে যাবে। একইভাবে তাদের প্রশ্ন, হঠাৎ কেন শিক্ষকতার অভিজ্ঞতার জন্য নম্বর দেওয়া হচ্ছে? আগের বছর তো ছিল না। এই নিয়ম হলে তারা গত 8 বছর ধরে বঞ্চিত রইলেন, তারা সেই নম্বর পাবেন না। অর্থাৎ ইতিমধ্যেই যারা ওয়েটিং প্যানেলে রয়েছেন তারা তো চাকরিটা পাননি, এর ফলে তারা কিন্তু অভিজ্ঞতা, শিক্ষকতার যে অভিজ্ঞতার নাম্বারটা তারা পাবেন না। অথচ তারা গতবার ওয়েটিং লিস্টে ছিলেন, অর্থাৎ তারা অনেকটাই যোগ্য, সেটা মেনে নিতেই হয়। সেই জন্যই তারা ওই রকম পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে তারা ওয়েটিং প্যানেলে অন্তর্ভুক্ত হয়েছিলেন এবং হয়তো ভাগ্যক্রমে চাকরি হয়নি, দুর্ভাগ্যক্রমে। কিন্তু এখন তারা শিক্ষকতার অভিজ্ঞতার নাম্বারটা পাবেন, অর্থাৎ তারা অনেকটা পিছিয়ে পড়বেন। এছাড়া যে একটু আগে যেটা বললাম, গ্রুপ ডি, গ্রুপ সিতে তারা বয়সে ছাড় পাবেন না, অথচ যিনি ইতিমধ্যেই চাকরি করছেন, যোগ্য চাকরি প্রার্থী, চাকরিটা তার চলে গিয়েছে, তিনি শিক্ষকতার পরীক্ষাটা কিন্তু বয়সের ছাড় পাবেন। অর্থাৎ গ্রুপ ডি, গ্রুপ সিতে বয়সের ছাড় পাবেন না, আর একটাতে বয়সের ছাড় পাবেন ওই এসএসসি পরীক্ষারই। তো এটা কীরকম? এছাড়া যারা 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু বয়সের ছাড় পাবেন না, সেটাও কিন্তু চ্যালেঞ্জের মুখে। তার কারণ 2016-য় যারা পরীক্ষা দিয়েছেন অনেকেরই কিন্তু অ্যাডমিট কার্ড এখনও রয়েছে। মুর্শিদাবাদের ডোমকলের বাসিন্দা এবং মাধ্যমিক শিক্ষক পদের বঞ্চিত চাকরি প্রার্থী সেতাবুদ্দিন বলেছেন, আমাদের দাবি 2016 নিয়মেই নতুন পরীক্ষা নিতে হবে। নতুন বিধিতে আরও দুর্নীতির সুযোগ আছে। গতবারের মতো ইন্টারভিউয়ে 10 নম্বর রাখতে হবে। একই সঙ্গে তার দাবি, এবারের নিয়োগ 2016 সালের আবেদনকারীদের মধ্যে সীমাবদ্ধ রাখা হোক। অর্থাৎ বুঝতেই পারছেন, যেহেতু 2016 সালের পরীক্ষা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেই কারণে এই যে পরীক্ষাগুলো নেওয়া হবে সবই 2016 সালে যারা আবেদন করেছিল শুধুমাত্র তাদের মধ্যেই সীমাবদ্ধ রাখার কথা কিন্তু বলা হয়েছে আবেদনকারীদের পক্ষে। নতুন আবেদনকারীদের পৃথক পরীক্ষা হোক, অর্থাৎ নতুন যারা আবেদনকারী তাদের জন্য পৃথক পরীক্ষা নেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। এবং দরকার অবশ্যই পৃথক শূন্য পদে, অর্থাৎ পুরনো যে শূন্য পদ সেটা পুরনো যারা ক্যান্ডিডেট পরীক্ষা সেই সময় দিয়েছিলেন শুধুমাত্র তাদেরকেই পরীক্ষায় বসতে দেওয়া হোক, এরকম তাদের পক্ষ থেকে কিন্তু দাবি করা হচ্ছে।
এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষক পদের বঞ্চিত চাকরি প্রার্থী মৌসুমী ঘোষ দাস বলেছেন, গতবার 10টি শূন্য পদের জন্য 14 জনকে ডাকা হয়েছিল, এবার নতুন নিয়মে তা বদলে 10টি শূন্য পদের জন্য 16 জনকে ডাকা হবে। এটা কেন হবে? তার আরও বক্তব্য, দুর্নীতির জন্য চাকরি পাইনি, বঞ্চিত থেকে গিয়েছি, তাই শিক্ষকতার অভিজ্ঞতা নেই। এদিকে শিক্ষকতার অভিজ্ঞতার জন্য 10 নম্বর রাখা হয়েছে, এই নম্বর তো আমরা পাবো না, তাই 10 নম্বর কম নিয়ে চাকরির দৌড়ে আর নামতেই পারবো না। এটা এক প্রকার বৈষম্য আমাদের জন্যে। অর্থাৎ বুঝতেই পারছেন, 2016 সালে যারা বঞ্চিত হয়েছিলেন তাদের মধ্যে থেকে কিন্তু ব্যাপকভাবে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। নতুন বিধি তারা মানতে পারছেন না এবং যারা চাকরি অলরেডি পেয়ে গিয়েছেন তাদের চাকরিটা চলে গিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যারা বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন, সেন্ট্রাল পার্কে সামনে আন্দোলন করছেন, তো তাদের সুবিধাটা একটু বেশি হবে, এটাই তারা মনে করছেন। অন্যদিকে তখন যারা ওয়েটিং লিস্টে ছিলেন বা একটুর জন্য পরীক্ষায় পাশ করতে পারেননি 2016 সালের পরীক্ষা, তো সেই সময় যারা বঞ্চিত হয়েছেন তারাও নিজেদেরকে বঞ্চিতই বলছেন। তো তারা বলছেন যে এই লড়াইয়ে তারা প্রায় পিছিয়ে পড়বেন, সুতরাং এই বিধি বৈষম্য হয়েছে বলে তারা মনে করছেন। যাই হোক, এই সংক্রান্ত আর যা খবর বেরোবে, যদি হাইকোর্ট কোনো রকম অবজারভেশন দেয়, অবশ্যই আমার চ্যানেলে আপনারা অবশ্যই সবার আগে খবর পেয়ে যাবেন। এবং 14 তারিখ থেকে এমনিতে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে বিকেল থেকে। আমি অনুরোধ করবো আপনাদের 14 তারিখে না করে 15ই জুন থেকে ফর্ম ফিল আপের চেষ্টা করুন, বা পারলে 16ই জুন থেকে চেষ্টা করুন। তার কারণ প্রথম দিন বিকাল থেকে হবে এবং সার্ভারে অবশ্যই চাপ থাকবে। তো সেই জন্য 15-16 তারিখের পরে ফর্ম ফিল আপ শুরু করুন। অবশ্যই হাতে দুটো তিনটে দিন আপনারা রেখে তারপর ফর্ম ফিল আপ কিন্তু শুরু করুন এবং শেষ করবেন। সবথেকে ভালো হয় জুন মাসের শেষ দিকে ফর্ম ফিল আপ করলে, অর্থাৎ জুন মাসের 28-29 তারিখে যদি ফর্ম ফিল আপ করেন সবথেকে ভালো। তার আগে নিয়মাবলীর বিস্তারিত ভিডিও আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। আর অন্যান্য সমস্ত খবর এই চ্যানেলে আপনারা পাবেন।